হ্যালো বন্ধুরা, welcome back to Somu Dey Vlogs YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়িরই কাছাকাছি গোপীনাথপুরে। এখানে হরিনাম সংকীর্তন বসেছে, পঞ্চরাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন। তো আমরা এখানটা সব কিছু কোথায় কি বসেছে সব কিছু দেখাবো, ঘুরে দেখাবো। তোমরা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আমরা এতক্ষণ তোমাদেরকে সব কিছু দেখালাম ঠাকুরের মন্দিরের কাছে। এবারে মন্দির বাদ দিয়ে আমরা একটু সাইড দিকে এলাম। তো এখানে একটা ছোট মেলার মতো বসেছে। তো মেলাতে কি কি হয়েছে, কি কি রয়েছে সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর লাইক করে দিও ভালো লাগে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে সাপোর্ট করো। তো কেমন লাগছে সব জায়গাটা একটু দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, আজকের মেলাটা দেখা প্রায় শেষের দিকে। আপনারা আপনাদের কমেন্ট জানাবেন কীরকম লাগলো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো দেখতে থাকো।
মোটামুটি এখানটা ঘুরে দেখালাম, কোথায় কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু দেখালাম। আর সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, এখানে প্রচন্ড সাউন্ড আছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর আমরা কিছু খেতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের এই মেলাটা দেখা প্রায় শেষের দিকে এবং আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে এসেছি। এই যে আমাদের হাতে চলে এসেছে আমাদের প্রিয় পাপড়ি চাট।
তো আমরা এখন এই পাপড়ি চাট নিয়ে নিয়েছি, পাপড়ি চাট। তো বন্ধুরা আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।